সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তি এ টু জেড বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে করব। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী। তো এই বিজ্ঞপ্তি পটুয়াখালী পটুয়াখালী ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার শূন্য পদ পূরণের প্যানেল সংরক্ষণের লক্ষ্যে পটুয়াখালী জেলার স্থায়ী পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকটে দরখাস্তের আহ্বান করা। তো এই বিষয়ে সম্পূর্ণ আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয়, যে বিজ্ঞপ্তিগুলো আমরা আপলোড করে থাকি সেগুলো হচ্ছে সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সব ধরনের বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটা। তো এখানে দেখতেই পাচ্ছেন সাবস্ক্রাইব নামে অপশনটি আছে, এখানে ক্লিক করে দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই আবারও এখানে চাপ দিয়ে দেখতে পাচ্ছেন সবগুলি, মানে সবগুলো ভিডিও আমরা আপলোড করলে যাতে আপনারা দেখতে পারেন, অবশ্যই এটা করে রাখবেন। আর অবশ্যই ভিডিওগুলো দেখে যদি কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, কারণ আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো চলুন এবারে বিস্তারিত আলোচনায় আমরা চলে যাই। তো দেখতেই পাচ্ছেন প্রকাশিত তারিখ তেইশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, আটই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের ইউপি দুই শাখার বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের স্মারক নং এত ছাড়পত্রের প্রেক্ষিতে পটুয়াখালী জেলার ইউনিয়ন পরিষদ সমূহের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে ইউনিয়ন পরিষদের নিম্নোক্ত চুয়াত্তরটি শূন্য শূন্য পদ পূরণ এবং প্যানেল সংরক্ষণের লক্ষ্যে পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, যেগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনারা ভিডিওটি দেখছেন। তো এই বিজ্ঞপ্তিটি আজকে যে হচ্ছে আপনার পটুয়াখালী জেলার জন্যই আবেদন করতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ধরনের আপনার জেলার যদি কোনো বিজ্ঞপ্তি এসে থাকে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে, বেতন স্কেল হচ্ছে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। তো এখানে দেখতেই পাচ্ছেন পদ সংখ্যা কিন্তু চুয়াত্তরটি রয়েছে। তো শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা যা যা লাগবে সেটা আবার বলতেছি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। তো দেখতে পাচ্ছেন বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক ও পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কৃতক প্রদায়। তো দেখতেই পাচ্ছেন এই বিষয়টা খুব ভালো। তো এবারে আমরা নিচে যে বিস্তারিত আলোচনা করেছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। এখানে বলা হচ্ছে তবে স্থানীয় সরকার বিভাগের সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের স্মারক নং এত অংশ স্মারকের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিপিএল নং এত আদেশের আলোকে ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পাওয়ার বিষয়ে বিজ্ঞ প্যানেল আইনজীবীর আইনগত মতামতের ভিত্তিতে রিট পিটিশন মামলা মামলার সমূহের রিট পিটিশন এত লিভ টু আপিল নং অন্যান্য সংশ্লিষ্ট মামলা সমূহের পক্ষভুক্ত ইউডিসি উদ্যোক্তাগণের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ, অন্যান্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এর স্থলে কোনো স্বীকৃত বোর্ড হতে যে কোনো বিভাগ থেকে অন্যান্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রতিস্থাপিত হবে। তো আবেদন পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা আমার, তো আপনারা জানেন যে যে কোনো চাকরি করতে গেলে ভাই এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ একটি জিনিস ভুল হলেই কিন্তু আপনি রিজেক্ট হতে পারেন। তো চলুন এবারে এই বিষয়ে আমরা আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আশা করি এই বিজ্ঞপ্তিটি শুধু পটুয়াখালী জেলার জন্যই। তো তারপর দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরি নির্ধারিত আবেদন ফর্মে আগ্রহী প্রার্থীদেরকে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্র পত্রের নমুনা Patuakhali dot gov B D website এর নোটিশ বোর্ড হতে ডাউনলোড করা যাবে। এছাড়াও লিখিত পরীক্ষার প্রবেশপত্র নমুনা কপি Patuakhali dot gov B D ওয়েবসাইটের নোটিশ বোর্ড হতে ডাউনলোড করে দুই কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। নির্ধারিত আবেদনপত্রের ফর্মটি এ ফোর অফসেট কাগজে প্রিন্ট করে নিজ হাতে পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, ছবিতে প্রার্থীর নাম লিখে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে এবং দুই কপি ছবি অ্যাডমিট কার্ডের সাথে আঠা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক বা পৌরসভার মেয়র প্রশাসক কৃতক প্রদত্ত নাগরিক নাগরিকত্বের সনদপত্র, একমত শ্রেণীর ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কৃতক প্রদত্ত প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। উল্লেখ্য ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। সত্যায়িত অনুলিপির ক্ষেত্রে পদবি ও নামের সিল সহ একমত শ্রেণীর ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কৃতক সত্যায়িত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ চারশত টাকা জেলা প্রশাসক পটুয়াখালীর অনুকূলে রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে ইস্যুকৃত পে অর্ডার জিডি অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। তো আবেদনপত্র আগামী ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর পৌঁছাতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা অনলাইনে আবেদন করা যাবে না, এখানে বলে দিছে সুন্দরভাবে আবেদনপত্র আগামী ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর পৌঁছাতে হবে। সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র না পৌঁছালে তা বাতিল বলে গণ্য হবে। তারপর বলা হচ্ছে যে মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কৃতক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রশাসক বা পৌরসভার মেয়র প্রশাসক কৃতক প্রদত্ত প্রত্যয়নপত্র আবেদনে সংযুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কৃতক প্রদত্ত প্রত্যয়ন সনদ সনদপত্র আবেদনে সংযুক্ত করতে হবে। বিজ্ঞাপনে উল্লিখিত পদে চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করা হবে। বিশেষ কোটা দাবির ক্ষেত্রে দাবি সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। খামের উপর পদের খামের উপর পদের নাম ও কোটার অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন গ্রহণের শেষ তারিখ দেখতে পাচ্ছেন ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো জানেন যে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স সীমা নির্ধারণের ক্ষেত্রে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ প্রকাশিত বাংলাদেশ গেজেটের অধ্যাদেশ নং এগারো দুই হাজার চব্বিশ অনুসরণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। রিট পিটিশন মামলার পক্ষভুক্ত ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাগণের বয়স শিথিলযোগ্য হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে computer, M S Word, Excel, PowerPoint, internet, email ইত্যাদি চালনায় পারদর্শী হতে হবে এবং সংক্রান্ত অভিজ্ঞতা প্রশিক্ষণের সনদপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও স্থানীয় কর্তৃপক্ষের চাকরিতে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি পত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। বিবাহিত মহিলার ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। প্রার্থী যে ঠিকানায় লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানায় সম্বলিত দশ টাকার ডাক টিকিট সহ ডাক টিকিট সহ ফেরত খাম, খামের সাইজ দশ inch into four point five inch আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল প্রকার মূল সনদপত্র মৌখিক পরীক্ষার সময় আবশ্যিকভাবে উপস্থাপন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মূল সনদপত্র, সাময়িক সনদপত্র ব্যতীত অন্য কোনো সনদপত্র গ্রহণযোগ্য হবে না। তো এ কার্যালয়ের তিরিশ এক দুই হাজার সতেরো তারিখে স্মারক নং এত তারিখের জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো রিট পিটিশন নং এত লিপ এত বর্ণিত বিষয় অন্যান্য মামলার উক্ত নিয়োগের ক্ষেত্রে মহামান্য আদালতের সকল আদেশ প্রতিপালন করা হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি নিয়োগ বিধি মতে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, নির্ধারিত সময়ে পরে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগ দানের পরেও অসত্য, ত্রুটিপূর্ণ, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে দরখাস্ত নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর পুলিশ ভেরিফিকেশনে এবং স্বাস্থ্য পরীক্ষায় কোনো প্রকার বিরূপ তথ্য পাওয়া গেলে কোনো কারণ দর্শানো ব্যক্তিকে তার নির্বাচিত প্রার্থীতা বাতিল বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ, বাতিল, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। পদ শূন্য সাপেক্ষে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত, অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন এবং বিজ্ঞপ্তি বাতিল করারও অধিকার সংরক্ষণ করেন। চাকরির চাকরির বিষয়ে কোনো প্রকার প্রত্যক্ষ বা পরোক্ষ পদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। তো যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালতে কৃতজ্ঞ নৈতিক স্বজনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরির হতে দরখাস্ত বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন না। তো পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যক্তিকে নিয়োগ কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন, বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন এই বিষয়গুলো আপনারা একটু অনুগ্রহ করে পড়ে নেবেন, নিচে যা বলা আছে। তো আজকের মতো এখানে শেষ করবো। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও রাখি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সবার আগে আমরা এই বিজ্ঞপ্তিগুলো দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।